তো দেখতেই পাচ্ছ বন্ধুরা যে আজকে ঠাকুর ঘরটা সাজানো হয়েছে। কি কারণে সাজানো হয়েছে, মেন হচ্ছে তালনবমী আর রাধাঅষ্টমী ছিল। তো এ মা ইয়ে নৃসিংহ মানে মালাটা পড়ে গেছে, ঠিক আছে পরিয়ে দিচ্ছি মালাটা। তো দেখো কমপ্লিট মালা পরানো, একদম মালা পরানো একদম সব কমপ্লিট হয়ে গেছে। তো ভোগটা এখন রেডি হচ্ছে, ভোগ রান্না হয়নি, ভোগটা মা রান্না করছে, ভাইও হেল্প করছে, আমিও হেল্প করছি। আমি দোকান থেকে এসে হেল্প করছি, না হলে দোকানে না গেলে আগে থেকে হেল্প করা যেত, বাট অনেকটাই বাজে, বেলা অনেকটাই হয়ে গেছে। ঠাকুরদের এখনও ভোগ লাগানো হয়নি, তো ভোগ লাগানো হবে, ভোগটা রান্না হয়ে গেলেই ভোগটা লাগানো হবে আর কি। তো দেখো আর কি, আর কেমন লাগছে একটু কমেন্টে জানিও, একটু সাবস্ক্রাইব করো, দাদার ভিডিওগুলো একটু শেয়ার করো বন্ধুদের কাছে, সবার কাছে, তাহলে দাদারও একটু ভালো লাগে ভিডিও বানাতে, একটু মানে কি বলবো আর কি, খুব মোটিভেট লাগে নিজেকে যে হ্যাঁ অনেকে ভালোবাসছে আমাকে, সাপোর্ট করছে, তাহলেই না তাদের জন্য ভিডিও বানাতে ইচ্ছা হয়, তাই না? দেখো ভাই আর ভাই শশা কাটছে, এদিকে মা রান্না বান্না করছে, এদিকে আমি সব বাটা টাটা এগুলো গুছিয়ে রেখেছি যতটা। তো আজকের ভোগের আইটেম হচ্ছে মিষ্টি আছে, চাটনি আছে, তালের বড়া আছে, পাঁপড় আছে, আর জিরে রাইস হবে, আর আলুর দম হবে, আর পায়েস আছে, সরি পায়েসটাও আছে। তো এই হচ্ছে ব্যাপার। দেখো পুরো ভিডিওটা লাস্ট অবধি থেকো, পুরো ভিডিওটা দেখো।
শুনিয়া লক্ষ্মীর বাণী কহিল লক্ষ্মীপতি উদলাকে মন দিয়ে শুনে প্রিয় আমার বচন। লক্ষ্মীপতি নরকে করে উপরে ছাড় গুরুবারে সন্ধ্যাকালে মিলিও গান বা গুরু যত ধান যজমান তোমার কৃপায় যাবে তোমার দয়া রানী অবন্তী নগরে গিয়া হলো উপনীত, গিয়া দেখিয়া সোনারা সঙ্গে নগরের অধিপতি ধানেশ্বর রায় অবস্থিত করে আসন আসন কথা শুনে করে করে চতুরঞ্জন সইতে না পারি আমি সংসার যাতন আধারি বুঝি মন আমি করেছি বাসনা নারায়ণ শুনে শুনে আমার বচন মহাপাপ আত্মতা মহাপাপ নরকে গ্রাম যাও সতী ঘরে প্রিয় করে লক্ষ্মীপত পূর্বমত গুরুবারে।